হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। এই যে দেশে এসেছি, এই যে মুরগি পুষেছিল, তাকে বেঁধে রাখা হচ্ছে পালিয়ে যাবে বলে। মুরগির ঝোল হবে, মুরগিগুলো কাটা হবে এখন। দেশি মুরগির ঝোল হবে, কিভাবে দেখাবো পুরো ভিডিওটা দেখো। তরকারি আর হচ্ছে চচ্চড়িও ছোটো করা হয়ে গেল, ওই বড় কড়া বসিয়েছি। বড় কড়া ছ কিলো মাংস তো, বড় কড়া না বসালে মাংস ঠিক করতে পারবো না। ওটা তো ছোটো কড়া, ছোটো কড়া না, ওটাও বড় কড়া, ওর থেকে আরও বড় কড়া বসিয়েছি। বাইশ জন লোক, এবেলা ওবেলা কত লোক বলো তো, তাহলে তো বড় কড়া বসিয়ে তো রান্না করতে হবে। দেশি মুরগির ঝোল কীভাবে বানাবো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। গরম হয়ে তেলও গরম হয়ে এসছে। আলু কেটে রেখেছি, আলুগুলো ভাজবো তেলে। আলু ভাজা হচ্ছে, একটু নুন দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে আলু ভাজবো। আলু ভাজা হচ্ছে এখনও লাল লাল করে একটু ভাজা হবে। ছ কিলো মাংস তো বড় কড়াই তো নাহলে হবে না, এনে বড় কড়া বসিয়েছি। আজকে তো আমরা উপোস, সবাই জানো, আমি বলেছি আগের ভিডিওতে। আজ জয় মঙ্গলবার, তা উপোস করি তা কী হয়েছে, কিন্তু আমার রান্না করতে ভালো লাগে। আর কেউ কিন্তু উপোস করে রান্না করবে না। আমি কারোর কথা না করি না, যে যা বলে সবই শুনি। যারা এখানে আসলে যারা আমাদের হাতে রান্না খেতে চায়, ওই জন্য আচ্ছা হোক আমি রান্না করছি, উপোস করি তা কী হয়েছে, তা বলে রান্না করে খাওয়াতে পারবো না, ওই জন্য রান্না করছি। ঠিক আছে, তেজপাতা গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দেবো। ক্যাপসিকাম একটা আছে দিয়ে দিয়েছি, এটা নষ্ট হবে কেন। পেঁয়াজ হালকা ভাজা হয়েছে, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়তে নাড়তে পেঁয়াজ ভাজা যাবে, টমেটোটাও যাবে। ওটা দেবো পরিমাণ মতন, আবার দেবো, এটা অল্প করে দিলাম এখন, কষাই তারপর দেখা যাবে। ভালো করে কষিয়ে নেবো এটা। আর আদা রসুন পরে দিয়ে দেবো। আদা রসুন পেস্ট করা আছে দিয়ে দিলাম, সব একসঙ্গেই দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো এবারে। ছ কিলো মাংস তো অনেক সময় লাগবে। ছ কিলো মাংস আছে এর মধ্যে। এটা নিচে গভীর আছে গামলাটা, বড় গামলা দেখো। এই যে মাংস কেটে নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। মশলাটা কষা হলেই তারপরে মাংসটা দেবো। হলুদ দিলাম, আর গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল কম খাই আমি, ঝাল কম দিচ্ছি, তাও মানে বেশি পড়ে গেল, জানি না দিয়ে দিলাম। ঝাল ঝাল না হলে ভালোও লাগে না। ওটা দিলাম, ভালো করে কষিয়ে নেবো। আর একটু দিলাম, কেন মাংসতে নুন মাখানো আছে তো ওই জন্য। এই যে চিনি দিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংস দেবো, মশলা দিলাম, পুরোটাই লাগবে। মশলা কষা হয়ে গেছে বন্ধুরা। এই যে ছ কিলো মাংস এই ঢেলে দিলাম। কষতে অনেক সময় লাগবে, রাখছি, নাড়া হয়ে যাবে, ভালো করে কষবো। এখন অনেক সময় লাগবে, অন্তত আধ ঘন্টার বেশি। না না রেখে দাও। এখনো কষতে অনেক দেরি, তাও একটু নেড়ে দিতে ধরে যায়, নাড়ছি সমানেই। হয়ে গেল, আলু দিয়ে দিলাম, আর একটু কষবো দিলাম। এবার মুরগির ঝোল হবে, বেশি করে ফুটবে, ফুটুক ততক্ষণ। এক কড়া মাংস হয়ে গেলে ফুটবে এখন। ঝোল রেডি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত এক গামলা হয়েছে।